গত দুদিন ধরে অবিশ্রান্ত বৃষ্টির পর আজকে সকাল থেকে রোদ না উঠলেও বৃষ্টি হচ্ছে না, তবে একটু একটু হাওয়াও দিচ্ছে, জানি না। আর এখন তো বর্ষাকাল, এখন বৃষ্টির ব্যাপারটা ঠিক বলা যায় না। এই হয়তো সকালবেলায় রোদ দেখে বেশ অনেক জামা কাপড় ভেজালাম, দেখা গেল তারপরেই এমন জোরে বৃষ্টি আসলো যে সারা দিন ধরে বৃষ্টি, শেষে সেই ভেজানো জামা কাপড় তো কাচতেই হবে, আর তা নিয়ে এক কেলেঙ্কারি কাণ্ড। তো মেয়ে এখন ঘুমোচ্ছে, মেয়ে ঘুমোলে আমরা মায়েরা যে সমস্ত কাজগুলো আর কি সেরে নিই ঝটপট করে, মানে আসলে ওরা ঘুমানোর এই সময়টাই হচ্ছে আমাদের কাজ করার শ্রেষ্ঠ সময়। এখন সকালবেলা, আর ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, আর ও দেরি করে ওঠে বলেই সকালটাতে আমি চেষ্টা করি যতটা সম্ভব কাজটা করে রাখার। তবে হ্যাঁ, দেরি করে ওঠে ঠিকই, কিন্তু মাঝে মাঝেই আমার গিয়ে ওর পাশে একটু শুতে হয়, আবার ও যেই আবার ঘুমিয়ে পড়ে তারপরে আবার উঠতে হয়। তো এটাই হচ্ছে কাজ। বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, যেটা আমরা সকলেই জানি। একটা ছাত্র আন্দোলন যে একটা শাসক দলের পতন ঘটিয়ে দিতে পারে, সেটা বোধহয় বাংলাদেশকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অনেক অনেক কি বলবো কুরুচিকর ভিডিও আমাদের সামনে এসেছে, যেটা কিনা একটা ছাত্রর পক্ষে অবশ্যই শোভনীয় নয়। ছাত্র মানেই সে কিন্তু পড়াশুনো করেছে, এবং আমরা এটা জানি যে বিদ্যা বিনয় দান করে। তো এখানে কোনো বিনয়ের পরিচয় আমরা কিন্তু পাইনি। বেশ কিছু কুরুচিকর ভিডিও আমাদের সকলের সামনেই এসেছে, সেটা সত্যি কাম্য নয়। যাই হোক, তবে পরবর্তীকালে যেটা শোনা যাচ্ছে যে ওদেশের হিন্দুদের ওপরেও নাকি আক্রমণ হচ্ছে। আসলে সমস্ত ক্ষেত্রেই কোনোটা যদি খুব সামান্য ঘটে সেটা অনেক বৃহত্তর করে মিডিয়া প্রচার করে। আমার বেশ কিছু পরিচিত আছেন বাংলাদেশে হিন্দুরা, কিন্তু আমি তাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করে উঠতে পারিনি, তাই আমি সঠিকভাবে কিছুই বলতে পারি না। তবে হ্যাঁ, কিছু তো সত্যি বটেই, না হলে আমরা অনেক সময় সম্প্রীতির একটা ভিডিও দেখেছি যেখানে কিনা মুসলিমরা হিন্দুদের কোনো স্কুল, মন্দির এসব আর কি পাহারা দিচ্ছে। তো
পাহারা তখনই দিতে হবে যখন আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে।
অবশ্যই যেটা হচ্ছে সেটা নিন্দনীয়। তবে হিন্দুদের ওপর অত্যাচার করাটা একটা ছাত্র আন্দোলনের যে মোটিভটা সেটাই দেখছি এখানে ঘুরে যাচ্ছে। আর একটা সময় আমার ঠাকুরদারও কিন্তু, ঠাকুরদা তার ছোট ছোট ভাই বোনেদের নিয়ে এই দেশে কিন্তু চলে আসতে বাধ্য হয়েছিলেন এবং তারপর নানান রকম ইতিহাস, আজও আমার ঠাম্মা বেঁচে আছেন এবং নানান রকম ইতিহাস, মানে ট্রেনের মধ্যে থাকা, ঘুমানো, স্টেশনে মানে প্ল্যাটফর্মে রান্নাবান্না করা, এমনকি এমনও মানুষ আছেন যারা কিনা ট্রেনের মধ্যে জায়গা পাননি, ট্রেনের তলায় তারা বসবাস করেছেন। তারপর এখান থেকে ওখানে, এই ত্রাণ শিবির থেকে ওই ত্রাণ শিবির, সেখান থেকে ওখানে, এরকম করে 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 কিন্তু বহু জায়গায় ঘোরার পরে একটা জায়গায় তারা স্থিত হয়েছেন। তো তার মধ্যেই তাদের পরিবার নিয়ে, ছোট ছোট ছেলে মেয়ে, ভাই বোন বা বয়স্ক বাবা মা, এ সমস্ত নিয়ে তাদের কিন্তু সত্যি কষ্ট হয়েছে এবং সে এক মানে যা কিনা ভাষায় প্রকাশ করা যায় না এরকম কষ্ট। তো তারপরেও সেই কষ্ট সহ্য করে কিন্তু তারা এদেশে স্থিত হয়েছেন। তো আমি বলবো কি, সেই রকম পুরনো দিনের ঘটনা আবার না ঘটানোই ভালো, কারণ দেশটা সবার। তো যে যে দেশে জন্ম নিয়েছে সেই দেশের নাগরিক, সে যে ধর্মেরই হোক না কেন সেই দেশেই থাকা উচিত। এই জিনিসটা কখনোই কাম্য নয়। এটা যদি আমাদের এই দেশেও হয় সেটাও কিন্তু কাম্য নয়। মানে এই দেশে হিন্দুরাও যদি মুসলিমদের ওপর আক্রমণ করেন তাহলে সেটাও কিন্তু কাম্য নয়। সেটাও আমরা সাধারণ মানুষ কিন্তু এটা সত্যিই চাই না। আর সাধারণ মানুষ কিন্তু কখনো খুন খারাপি, যুদ্ধ, মারামারি, তারা চায় দুমুঠো খেতে আর হচ্ছে শান্তিতে থাকতে। তো এইটুকু কিন্তু সব দেশেরই একটা সাধারণ মানুষের চাওয়া পাওয়া থাকে। তো এইটুকু কিন্তু সরকারের উচিত সেটুকু অন্তত দেওয়া, এবং দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিকদেরও কিন্তু সেটা উচিত। যাই হোক, মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, তারপরে খেলাধুলা, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন যে সময়টা আর কি দেখছো তোমরা, সেটা হচ্ছে দুপুরবেলা, মানে ওর স্নান করার আগে আমি প্রত্যেক দিনই ওকে একটা লেবুর রস খাওয়ানোর চেষ্টা করি। কখনো খুব ভালো মনে খেয়ে নেয়, আর কখনো ভীষণ বেয়াদবি করে। তো জানি না আজকে কিভাবে কি খাবে, তো ওর জন্য আর কি সেই রস করছি।
প্রতিটা বাচ্চাকেই খাওয়ানোর সময় যে বিধ্বংসী ব্যাপারটা মায়েরা আর কি সহ্য করেন, সেটা আমারও সহ্য করতে হয়, বলা বাহুল্য। আর এখন আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আকাশটা একদম মেঘ করে এসেছে, চারিদিক অন্ধকার। আর এদিকে আমার ভাত হচ্ছে, আর তার পাশে আমি মেয়ের জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি। আসলে এখন মোটরের জলটাও বেশ ঠান্ডা, অত ঠান্ডা জল দিয়ে ওকে স্নান করালে হঠাৎ হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য হালকা একটু গরম জল মিশিয়ে তারপরে ওকে আমি স্নান করাই। যখন দেখি ওয়েদারটা একটু ঠান্ডা তখন জাস্ট কুসুম গরম, হ্যাঁ, সেই রকম জলে আমি ওকে স্নান করাই। তো এই স্নান করতে করতেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।